আসসালামু আলাইকুম। পরিত্যক্ত একটা গরু ঘরকে কাজে লাগিয়ে আমার এক খামারি তার সফলতা অর্জন করে নিয়েছে। আসুন তাহলে পুরোপুরি বিস্তারিত জেনে নিই সে আসলে কিভাবে তার সফলতা অর্জন করে নিয়েছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটাতে সে পূর্বে কালার বার্ড মুরগি বাচ্চা তুলেছিল, যেখানে দুইশো পিস কালার বার্ড মুরগি বাচ্চা তোলার পরে তার বাচ্চাগুলোর বর্তমান বয়সে দাঁড়িয়েছে আটত্রিশ দিন। আটত্রিশ দিনের মাথায় সে তার ঘরটাকে আরো বড় করে নিয়েছে। এখানে সে নতুন করে আরেকটা ঘর তৈরি করেছে। সেই ঘরটা একটু আপনাদেরকে আমি দেখাবো। এই দিক দিয়ে যেহেতু দরজা, দরজার ভিতর দিয়ে আমি যাচ্ছি, গিয়ে দেখাই আপনাদেরকে ভিতরের পরিস্থিতিটা। দেখেন, আজকে সেই ঘরটাতে চুন এবং পটাশ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছে এবং পাশেই যে কালাবার্ড মুরগি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগি বাচ্চাগুলো কিন্তু সে প্রাথমিক অবস্থা অর্থাৎ প্রথম অবস্থায় সে তুলেছিল। সেইখান থেকেই তার সফলতার গল্প শুরু হয়েছে। মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে আটত্রিশ দিন চলে। এদের গড় ওজন এসছে প্রায় নয়শো গ্রাম। ও কিন্তু মাংসের জন্য মুরগিগুলো লালন পালন করছে। ওর যাত্রাটা শুরু হয়েছিল মাংসের মুরগি দিয়ে। ওর ঘরটা দেখতে এখন বেশ সুন্দর দেখা যাচ্ছে, যেহেতু ও পরিত্যক্ত একটা গরু ঘরকে কাজে লাগিয়েছে। যেখানটাতে আগে গরু ঘর ছিল, এখন সে মুরগি পালন করছে। এই যে কালারবার্ড মুরগি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এদের বয়স আজকে আটত্রিশ দিন চলে। আটত্রিশ দিন বয়সে মুরগিগুলো ঠিক কতটা সুন্দর দেখা যাচ্ছে, যেটা এই খামারি তার নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আসলে তার খামার করার ইচ্ছা বা যেই মনোবলটা তৈরি হয়েছে, সেইখান থেকে সে পরিশ্রম করে এই পর্যন্ত নিয়ে আসছে। যদি সে পরিশ্রম না করতো তাহলে কিন্তু তার এই সফলতা সে কখনোই নিজ চোখে দেখতে পেত না। আর তার সাথে সাথে সে যে নতুন করে ঘর তৈরি করেছে, সেই মনোবলটা কিন্তু তার মধ্যে তৈরি হতো না। একজন নতুন খামারি যদি সঠিক গাইডলাইন পায় তাহলে কিন্তু খুব সহজেই সে সফলতা অর্জন করতে পারে, যেমনটা আপনারা এইখানেই দেখতে পাচ্ছেন। এই খামারিকে কিন্তু জিরো সাইজ থেকে একদম প্রথম দিন থেকে শুরু করে আটত্রিশ দিন পর্যন্ত আমি আমার নিজের যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতাটাকে ওর মধ্যে কাজে লাগিয়েছি। আমি তাকে ঠিক যেভাবে বলেছি সে সেইভাবে ঠিক সেইভাবেই কাজগুলো করেছে। দেখতে পাচ্ছেন সে কিন্তু লিটারটাকে নেড়ে দিচ্ছে। এইভাবে প্রতিদিন দুই বেলা, সকালে এবং রাতে দুই বেলা যদি সে লিটারটা এইভাবে নেড়ে দেয়, তাহলে নিচে থেকে যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হওয়ার কথা সেই গ্যাসটা তৈরি হবে না এবং মুরগিগুলো খুব সহজে অসুস্থ হবে না। এই জিনিসটা যদি মেনটেন করা যায় তাহলে খামারের মুরগি কিন্তু আলহামদুলিল্লাহ সবসময় সুস্থ থাকে। এখন আপনারা অনেকেই আমাকে বলবেন যে প্রাথমিক অবস্থায় যদি আপনি খামার শুরু করেন তাহলে আপনার কোন কোন জিনিসগুলো সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে। আপনার প্রাথমিক অবস্থায় খামার শুরু করতে গেলে যেমনটা আপনার একটা ভালো বাসস্থান তৈরি করতে হবে এবং আপনি যে বাচ্চাগুলো সংগ্রহ করবেন সেই বাচ্চাগুলো এই গ্রেডের বাচ্চা হতে হবে। তৃতীয়ত আপনার পরিশ্রম থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অর্থেরও প্রয়োজন রয়েছে। মনে করেন আপনি অর্থ ব্যয় করলেন কিন্তু আপনি পরিশ্রম করলেন না, অথবা আপনি পরিশ্রম করলেন, অর্থ ব্যয় করলেন, আপনার বাসস্থান ঠিক ছিল না এবং মুরগিগুলোও এই গ্রেডে ছিল না, তাহলে কিন্তু আপনি খুব সহজে সফলতা পাবেন না। তাই এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন খামার করার পূর্বে। এবং আপনি যদি পারেন একজন ভালো খামারি থেকে সাজেশন নেবেন, যিনি আপনাকে সঠিকভাবে গাইডলাইন করে মুরগিগুলোকে শেষ পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে। চলেন তাহলে আমরা দেখে আসি ও যে নতুন করে একটা ঘর তৈরি করলো, সেই ঘরের বাইরের দৃশ্যটা ঠিক কেমন দেখা যায়। আমরা ঘরের ভিতরের দৃশ্যটা একটু দেখি। আজকে ও এখানে চুন পটাশ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছে ঘরটা, যাতে করে সামনের দিকে ও, যেহেতু ওর ঘরে জিরো সাইজের বাচ্চা চলে আসবে খুব শীঘ্রই, তাই সে ভালোভাবে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে জীবাণুমুক্ত করার জন্য। সো জীবাণুমুক্ত করা হয়ে গেলে একদিন থাকবে অন্তত এখানে, এর পরবর্তী সময় মুরগির বাচ্চা আসবে। খুব শীঘ্রই আপনারা সে আপডেটটাও পাবেন। এখানে যে মুরগির বাচ্চাগুলো আসবে নতুন করে, সে আপডেটটাও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।